তোমরা শুনছ রহস্য কথা, তোমাদের সাথে আমি শুভদীপ। এইখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে নতুন এক জগতে। কিছু রহস্য, কিছু প্রেম, কিছু ভয়, এই জগতে সবই আছে। রহস্য কথায় আজকের গল্প নিশিপুরের আতঙ্ক। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। গত পর্বে আমরা জানতে পেরেছিলাম নিশিপুর গ্রামে হঠাৎ করে শুরু হওয়া অদ্ভুত আর ভয়ঙ্কর ঘটনাগুলোর কথা। গ্রামের মানুষজন ভয় আর সন্দেহে জর্জরিত, কারণ রাত নামলেই শোনা যাচ্ছে অদ্ভুত আওয়াজ আর দেখা যাচ্ছে ছায়ামূর্তি। গল্পের কেন্দ্রে ছিল সায়ন, যে তার মামা বাড়ি বেড়াতে এসে বুঝতে পারে এই গ্রামে কিছু একটা গভীর গোপন রহস্য লুকিয়ে আছে। সে জানতে পারে বহু বছর আগে এই গ্রামে ঘটেছিল এক মর্মান্তিক ঘটনা, যার ছায়া আজও নিশিপুরে ভয় সৃষ্টি করে চলেছে। পর্ব একের শেষে সায়নের চোখে সামনে ঘটে যায় এক ভয়ঙ্কর ও অলৌকিক দৃশ্য, যা তার মনে সন্দেহের বীজ বপন করে। এই আতঙ্কের পিছনে কি সত্যিই ভৌতিক কিছু আছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো মানবিক ষড়যন্ত্র? গ্রামের নিস্তব্ধতা যেন এক গভীর রহস্যে মোড়া। নিশিপুর নামটাতেই এক অদ্ভুত গন্ধ আছে, ঠিক যেন কোনো পুরনো কাহিনীর মতো। ধুলো মাখা ইতিহাসে ঢাকা পড়া আছে এই গ্রামের প্রতিটি ইট কাঠের গল্প। আমি সায়ন, শহরের সেই চিরচেনা ব্যস্ততা ছেড়ে এখন অরুণ মামার বাড়িতে। প্রথম দিন রাতে সেই অভিজ্ঞতার পর থেকে কেমন যেন অস্বস্তি কাজ করছে ভিতরটা জুড়ে। কিন্তু শহরের যুক্তিবাদ এখনো আমায় বোঝাতে চায় এ সবই কল্পনা। সেই রাত গ্রামের নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে উঠেছিল। চারপাশটা এতটা নিঃশব্দ যে নিজের নিঃশ্বাসের শব্দটাই বিরক্তিকর লাগছিল। আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। ঘরের জানলা খোলা ছিল, বাইরে থেকে হালকা ঠান্ডা বাতাস ঢুকছিল, আর চাঁদের আলোয় ঘরের মেঝেতে এক অদ্ভুত ছায়া তৈরি করেছিল। হঠাৎ করেই মনে হলো কেউ যেন আমার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে।
জানলার ফাঁক দিয়ে আমি একটা ছায়ার মতো অনুভব করতে পারলাম। আমি উঠে জানলার কাছে গিয়ে তাকালাম, কিন্তু কিছুই ছিল না, কেবল মাঠের ওপাশে একটা গাছ দুলছিল হাওয়াতে। আমি নিজেকে বোঝালাম, হয়তো রাতের আলো আঁধারি খেলা। কিন্তু ঠিক সেই সময় একটা শব্দ হলো। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম, ঘরের দরজাটা খানিকটা খোলা, বাইরে একটা পাতলা ছায়া সরে গেল, যেন কেউ হেঁটে চলে গেল বারান্দার দিকে। আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। বুক ধুকপুক করছে, কিন্তু কৌতূহল সেই ভয়কে চাপা দিচ্ছে। দরজাটা একটু খুললেই বাইরে তাকালাম। সেই ছায়াটা তখনও বারান্দার প্রান্তে দাঁড়িয়ে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু যেন সে আমার দিকেই চেয়ে আছে। আমি জোরে ডাকলাম, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। আমি দ্রুত ঘরের ভিতর ফিরে এসে দরজাটা আটকে দিলাম। সারা রাত আর ঘুম আসেনি। জানি না ওটা কল্পনা ছিল নাকি বাস্তব, কিন্তু সেই ছায়াটা চোখের দিকে চেয়ে মনে হচ্ছিল ও যেন আমাকেই খুঁজছিল। সকালে অরুণ মামা যখন ঘরে ঢুকলেন, উনি আমার মুখ দেখে একটু চমকে উঠলেন। কি ব্যাপার রে সায়ন, এত বিবর্ণ দেখাচ্ছে তোরে, ঘুম হয়নি? আমি প্রথমে কিচ্ছু বলিনি, চুপচাপ জানলার দিকে তাকিয়ে বললাম, মামা, নিশিপুরে কি কেউ মানে এখানে কি কিছু অদ্ভুত হয়? অরুণ মামা থেমে গেলেন, মুখটা যেন একটু গম্ভীর হলো। তিনি বললেন, এই গ্রামে অনেক কিছুই ঘটে সায়ন, কিন্তু সব কথা সবাইকে বলা যায় না। সেই মুহূর্তে আমি বুঝে গেলাম, নিশিপুর শুধু একটা গ্রাম নয়, এটা একটা রহস্যের প্যাঁচ, যার মধ্যে আমি ধীরে ধীরে ঢুকে পড়ছি। আর সামনে কি অপেক্ষা করছে সেটা আমি নিজেও জানি না।